মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো এভিনিউ ডোর হাউসের নতুন নতুন কিছু বেসিন এবং কমোডের কালেকশন, যার প্রোপাইটার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পরিচালনায় মোহাম্মদ মাহবুবুর রহমান, যার ঠিকানা সান্যালপাড়া হাটখোলা রোড, শেরপুর, বগুড়া। দ্বিতীয় শোরুম খেজুরতলা, পুরাতন ঢাকা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, শেরপুর, বগুড়া। আজকে আপনাদেরকে দেখাবো কিছু কিছু নতুন কিছু বেসিনের কালেকশন। হলো সোরা সিরামিক্সের ডায়মন্ড, ডায়মন্ড যার মডেল নাম্বার ডায়মন্ড। এখানে আছে আপনার আকিজের মডেল নাম্বার হলো মেরিয়ানা। আপনার শুধু মডেল নাম্বার বললেই পেয়ে যাবেন বেসিনগুলো। আরও আছে, আরও নতুন নতুন কিছু কালেকশন আছে। ইতিমধ্যে আমরা একটা ক্রেতা ভাইকে দেখতে পাচ্ছি, মনে হয় কিছু মালামাল নেবে। শুনি তার কাছে কি মালামাল নেবে। ভাই, আপনি কি মালামাল লাগবে আপনার?
আমি শুনলাম বা আমি এখানে কেনাকাটা করছি এবি নূর কমার্শিয়াল, এখানে সুন্দর সুন্দর বেসিন, কমোড, দরজা আরও অনেক কিছু টাইলস পাওয়া যায়। তো তাই আজকে আমাদের বাসা করছি, তো তাই কিছু বেসিং নেওয়ার জন্য একটা বেসিং, একটা দরজা, কমোড এগুলো লাগবে, তাই আসছি। দেখি যদি পছন্দ হয় তাই নেব।
আচ্ছা, দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন। আর আমাদের এখানে আরো অনেক মডেলের অনেক মডেলের প্যান কোমোড বেসিন পেয়ে থাকবেন। আমাদের এখানে স্যানিটারি মালামাল, ফিটিংস, বাথরুম ফিটিংস, টাইলস, দরজা, আর অনেক ডিজাইনের কোমোড আছে আমাদের এখানে। আকিজ নাম্বার ওয়ান ব্র্যান্ডের আকিজ সিরামিক্সের কোমোডগুলো আছে এখানে, সোলার সিরামিক্সের। আপনার যে মডেলের পছন্দ সেই মডেলই আমাদের এখানে পেয়ে থাকবেন। অন্যান্য স্যানিটারি মালামাল, ফিটিংস, দরজা, আরও আপনার যেগুলো মালামাল লাগে একটা বাড়ি করতে, সবগুলো মালামাল আমাদের এখানে পেয়ে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের এখানেই সমাপ্ত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলের সাথেই থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।